এই গ্রামটার নাম কোথাও লেখা নেই। সূর্য ডোবার পর এখানে আলো জ্বলে না। লোকেরা একে বলে শেষ আলো পাড়া, কারণ রাত নামলেই সবাই লুকিয়ে পড়ে।
গ্রামের একেবারে শেষে দাঁড়িয়ে আছে এক পুরনো স্কুল ঘর, 20 বছর ধরে বন্ধ।
মাগরিবের পর কেউ বাইরে থাকে না, বিশেষ করে ওই স্কুল ঘরের দিকে।
কিন্তু সেদিন রাতে বন্ধ স্কুল ঘরের ভেতর
যে জায়গায় কেউ ঢোকে না, সেখানে আলো মানেই অশুভ সংকেত।
হঠাৎ চারদিক নিঃশব্দ হয়ে গেল, যেন প্রকৃতিও ভয় পেয়ে গেছে। কৌতূহল মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে ফেরা যায় না। ভেতরে কেউ বসেছিল, একা, নড়াচড়া ছাড়া। মেঝের নিচ থেকে ছায়া নয়, মানুষ উঠছিল। ওরা একা ছিল না, ওরা অপেক্ষা করছিল। এই দরজা একবার বন্ধ হলে আর খোলে না। আলো নিভে গেলে শুরু হয় শেষ ঘন্টা। সকালে কেউ কিছু দেখতে পায় না, শুধু শূন্যতা। শেষ ঘন্টার আলো একবার ডাকলে আর ছাড়ে না। আজও আলো জ্বলছে, আবার কাউকে ডাকা হচ্ছে। গ্রামের মানুষ জানে, আলো মানেই কেউ হারাবে।
এইরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।